স্যার, আমাদের প্রবলেম হচ্ছে আমরা ইংলিশ নিয়ে খুব বেশি চিন্তিত। এখন স্যার, আপনি আমাদেরকে কিছু টিপস দেন, যে টিপসগুলো ফলো করার মাধ্যমে আমরা ইংরেজি ভাষাটাকে ডেভেলপ করতে পারি বা নিজেদেরকে একজন ভালো বক্তা বা স্পিকার হিসেবে প্রমাণ করতে পারি। ইংলিশ শেখার জন্য আপনি তো অলরেডি অনেক কিছু জানেন, অনেক মাধ্যম আপনার জানা আছে, অনেক ইনস্ট্রাকশন, অনেক টিপস আপনার জানা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত কিছু জানার পরও, এত কিছু ফলো করার পরও আপনি ইংলিশটাকে কেন ভালো করে আয়ত্ত করতে পারছেন না? আপনি ইংলিশটাকে ভালো করে আয়ত্ত করতে পারছেন না, এর পিছনের মূল বা মেইন রিজনটা হচ্ছে আপনি কখনোই সেই জানা বিষয়টাকে প্র্যাকটিক্যালি ট্রাই করেননি অ্যাপ্লাই করার জন্য, যেটা আমি বলতে পারি। ধরুন আপনি ইংলিশ শেখার জন্য অনেকগুলো ইনস্ট্রাকশন জেনেছেন, অনেক ম্যাটেরিয়ালস, অনেক মেথড আপনার জানা আছে, বাট প্রবলেম হচ্ছে সেই বিষয়গুলোকে যদি আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই না করেন, সেগুলোকে চর্চা করা ট্রাই না করেন, তাহলে কিন্তু আপনি কখনো ইংলিশ শিখতে পারবেন না। সবসময় কিন্তু আমরা এগুলো বলে থাকি। এখন বিষয় হচ্ছে যে এত কিছু জানার পরও, সবকিছু ভালো করে বুঝি, আয়ত্ত করছি, জানা ট্রাই করছি, তারপরও কেন আমরা নিজেদেরকে ডেভেলপ করতে পারছি না? এর পেছনের মূল কারণ হচ্ছে একটাই, যে আপনি যা শিখেছেন তা কিছু আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করা ট্রাই করছেন না। সো আপনি এখন থেকেই ট্রাই করুন যে বিষয়গুলো আপনি জেনেছেন বা শিখেছেন সেগুলোকে আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করা শুরু করে দিন। সো আপনি যখনই এই বিষয়গুলোকে আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে পারবেন, প্র্যাকটিক্যালি সেগুলোকে কাজে লাগাতে পারবেন, তখন থেকে কিন্তু আপনার মধ্যে একটা ইমপ্রুভমেন্ট চলে আসবে। এত ইনস্ট্রাকশন এতবার বলা হচ্ছে, তারপর আমরা কিন্তু এই বিষয়গুলো করছি না। তাহলে আপনি যদি বিষয়গুলো ফলো না করেন, বিষয়গুলোকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে চেষ্টা না করেন, তাহলে কিন্তু আপনি কখনো ইংলিশ শিখতে পারবেন না। এখন আপনার কাজ হচ্ছে যে বিষয়গুলো আপনি জেনেছেন, যতটুকু জানেন ঠিক ততটুকু অ্যাপ্লাই করা। ঠিক আছে? আপনি কোন প্রবলেমটি সবচেয়ে বেশি ফেস করছেন অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আপনার প্রবলেমটি জানাতে ভুলবেন না। See you soon in the next video.